একটা স্বামী রাত্রে কষ্ট করে বাসায় আসলে পানি দিতে হবে গামছা দিতে হবে মাথার চুল দিয়ে তার চুল দিয়ে স্বামীর পা দিবেন যাতে একটু ভালোবাসা ভালোবাসার জন্য এত কষ্ট করবেন দর্শক টাকা খাইছিলাম তো একবারের জন্য তাই আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য পরবর্তী একটি মেয়ের বিড়ি জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করি